যারা ইসলামী বাপধারার অথবা ইসলামী মূল্যবোধের যে প্রকাশনীগুলো রয়েছে তাদেরকে বইমেলায় স্টল দেওয়া হতো না সবাই আশা করি ভালো আছেন সুস্থ আছেন আপনারা কষ্ট করে এসেছেন এজন্য আমি শুরুতে আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি সম্মানিত সাংবাদিক ভাইরা জ্ঞান বিজ্ঞানে যে জাতি যত উন্নত সে জাতি পৃথিবীকে নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে তত বেশি অগ্রসর থাকে বর্তমানে পৃথিবীর সবচেয়ে বড় যে লাইব্রেরি ইউনাইটেড লাইব্রেরি অফ কংগ্রেস যেটি ওয়াশিংটনে অবস্থিত তো এখানে পৃথিবীর সবচেয়ে বেশি সংখ্যক বই এই লাইব্রেরিতে রয়েছে তো সে ধারাবাহিকতা আমরা দেখছি যে পৃথিবীকে নেতৃত্ব দিচ্ছে আমেরিকা এবং পশ্চিমারা কিন্তু একটা সময় এই জ্ঞান বিজ্ঞানের সুতিকাকার ছিল মুসলিম যে কমিউনিটি মুসলিম যে হাব মুসলিম যে সাম্রাজ্য সেখানে ছিল আমরা জানি যে বাইতুল হিকমা যেটি বাগদাদে অবস্থিত ছিল যে লাইব্রেরি পৃথিবীর সবচেয়ে বড় লাইব্রেরি ছিল এবং করডোবার লাইব্রেরিগুলো ছিল পৃথিবীর একসময় সবচেয়ে বড় লাইব্রেরি কিন্তু একটা পর্যায়ে এসে মুসলমানরা সেই জ্ঞানগুলোকে নিজেদের মধ্যে আমরা রাখতে পারিনি এবং সেই জ্ঞানকে হারানোর ফলে আজকে সারা বিশ্বে মুসলমানরা নির্যাতিত নিপীড়িত এবং ইনফেরিয়র একটি জাতিতে পরিণত হয়েছে তা আমরা মনে করি এই জ্ঞান বিজ্ঞানকে যদি পুনরুদ্ধার করা যায় এবং মুসলিম নেতৃত্বের মধ্য দিয়ে যদি আমরা এই জ্ঞানের চর্চাকে বাড়াতে পারি তাহলে একটা পর্যায়ে ইসলাম এবং মুসলিম যে সাম্রাজ্য সেটি পৃথিবীতে ন্যায়ের সাম্রাজ্য আবার প্রতিষ্ঠিত হবে বইমেলার ইতিহাস আপনারা জানেন যে এটি সর্বপ্রথম নিউ ইয়র্কে আঠারোশো দুই সালে সর্বপ্রথম বইমেলা অনুষ্ঠিত হয়েছিল আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে আমি যতটুকু জানি যে উনিশশো সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরিতে প্রথম বইমেলার আনুষ্ঠানিক যাত্রা শুরু হয় এবং একাত্তর পরবর্তীতে উনিশশো সালে এই বাংলা একাডেমিতে মাত্র বত্রিশটি বই নিয়ে বইমেলার যাত্রা শুরু হয় এবং সেটা আঠাশ উনিশশো সালে এসে আনুষ্ঠানিকভাবে আজকে যে বইমেলা সেটা চালু হয়েছে এবং সৌরার্দি উদ্যানের এই প্রেক্ষাপটটা দু হাজার সালে এটা বিস্তৃতি লাভ করে এখানে একটি বিষয়ে দুঃখের সাথে বলতে হয় যে বিগত সময়ে বইমেলায় যারা ইসলামী বাপধারার অথবা ইসলামী মূল্যবোধের যে প্রকাশনীগুলো রয়েছে তাদেরকে বইমেলায় স্টল দেয়া হতো না তো এটা দুঃখজনক ছিল এবং যারা বাংলাদেশে ধর্মনিরপেক্ষতার কথা বলে অথবা মুক্ত চিন্তার কথা বলে তারা এই জায়গাগুলোতে সবচেয়ে বেশি প্রতিবন্ধকতা তৈরি করেছে আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর কাছে আদায় করছি দুই সালে ছাত্র জনতা যে অভ্যুত্থান আমার ভাইদের যে রক্ত দেয়া হয়েছে শহীদ আবু সাইদ শহীদ মুগ্ধ শহীদ ওয়াসিম শহীদ শান্ত তাদের এই রক্তের বিনিময়ে আজকে বাংলাদেশ এমন একটি জায়গায় এসে দাঁড়িয়েছে যে সবাই তার স্বাধীনতা পেয়েছে এবং সবাই তার নিজস্ব আদর্শের চর্চা করার একটা সুযোগ পেয়েছে তো বাংলা ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আমাদের আইসিএস পাবলিকেশন যে প্ল্যাটফর্মটি আমরা এখানে স্টল পেয়েছি আলহামদুলিল্লাহ এবং এর মধ্য দিয়ে আমরা আমাদের যে প্রকাশনাগুলো রয়েছে যে বইগুলো রয়েছে আপনারা দেখছেন এখানে সেগুলো প্রদর্শনী হচ্ছে এবং বিক্রয় কেন্দ্র হিসেবে এ স্টলে বিক্রয় হবে তো আমরা আসলে যারা বিগত সময়ে ইসলামী বই এবং ইসলামী প্রকাশনাগুলোকে দেনি তাদের উদ্দেশ্যে বলব যে মেহরবানি করে আপনারা আদর্শকে আদর্শ দিয়ে মোকাবেলা করুন আদর্শকে হচ্ছে ভিন্ন কোনো বয়ান দিয়ে যেটিকে আমরা ধর্মনিরপেক্ষতাবাদের নাম দিয়ে ইসলাম বিদ্বেষ একটি ভাবাপন্ন মানসিকতা নিয়ে মোকাবেলা করবেন না তো এই বাংলাদেশে চব্বিশের পরবর্তী বাংলাদেশে আমরা চাই যে সবাই তার চিন্তার স্বাধীনতা সবাই তার মতের স্বাধীনতা সবাই তার আদর্শের চর্চার স্বাধীনতা পাবে এবং সেই ধারা ধরেই বাংলাদেশ একটি নতুন মাতৃকতা নতুন একটি ডাইমেনশনে আমরা প্রবেশ করবি ইনশাআল্লাহ এবং যে বাংলাদেশের নাম আমরা দিচ্ছি সবার বাংলাদেশ যে বাংলাদেশের নাম দিচ্ছে আমরা নতুন বাংলাদেশ এই নতুন বাংলাদেশ এবং সবার বাংলাদেশের মধ্য দিয়ে আমাদের যে কাঙ্ক্ষিত স্বপ্ন সমৃদ্ধ বাংলাদেশ সেটার জন্য আমরা আশা করব জ্ঞানের চর্চা এবং তার মধ্য দিয়ে মেধা এবং নৈতিকতার সমন্বয় সততার সমন্বয়ের মধ্য দিয়ে একটি সুন্দর বাংলাদেশ আমরা উপনীত হই ইনশাল্লাহ তো